আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চান, নাকি বিএনপিকে ক্ষমতা দেখতে চান, নাকি জামায়াতকে ক্ষমতা দেখতে চান, নাকি গণ অধিকার পরিষদকে ক্ষমতায় দেখতে চান? আপনার মতামতটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। দেখুন, রাজনীতি নিয়ে কিংবা দেশের অবস্থা পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষ কথা বলতে খুবই ভয়গ্রস্ত। ভয় পান সরকারের খারাপ কোনো বিষয় নিয়ে কথা বলতে, সরকারকে নিয়ে সমালোচনা করতে সাধারণ মানুষ দীর্ঘদিন যাবৎ ভয়ে ছিলেন। কেন জানি এখন মনে হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন দেশ নিয়ে কথা বলছে, সরকার নিয়ে কথা বলছে, দেশ যার যার ন্যায্য অধিকার নিয়ে কথা বলতেছে। মনে হচ্ছে এই মাত্র বাংলাদেশ নতুন করে বিজয় হলো, স্বাধীন হলো। উনিশশো একাত্তর সালে বই পুস্তকে পড়েছি যে উনিশশো একাত্তর সালে মানুষ নিজের অধিকার নিয়ে কথা বলা, নিজের পছন্দের মানুষটিকে ভোট দিয়ে ক্ষমতায় আনা, নিজের দেশের দায়িত্ব দেওয়া কিংবা ভোটের অধিকার নিয়ে মানুষ বাংলাদেশ সে আন্দোলন করেছে, যুদ্ধ করেছে। আজকে মনে হচ্ছে সেই দিনটি আবার নতুন করে হলো, বাংলাদেশে আরেকটি নতুন যুদ্ধ হয়ে গেল হয়ে গেল। তো এখন মনে হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ মন খুলে কথা বলার সাহস পেয়েছে। তো আমার কিংবা বাংলাদেশের হয়তো অধিকাংশ মানুষেরই বর্তমানে এরকম একটি চাওয়া যে আমরা সর্ব আমাদের সর্বপ্রথম একটি চাওয়া, আমরা মন খুলে কথা বলতে চাই, সরকারকে নিয়ে আলোচনা করতে চাই, সমালোচনা করতে চাই, সরকারকে পরামর্শ দিতে চাই, কিংবা আমরা আমাদের অবস্থান থেকে যে কোনো স্বাধীনতা, স্বাধীনভাবে যে কোনো কাজ করতে চাই, স্বাধীনভাবে বাঁচতে চাই। তো এই চাওয়াটি যেই ক্ষমতায় আসেন না কেন, এই চাওয়াগুলি সাধারণ মানুষকে যেন ভোটের অধিকারটি দেওয়া হয়, সাধারণ মানুষ যেন ভোট দিয়ে সরকার গঠন করতে পারে, এই সুযোগগুলি দেওয়ার অনুরোধ জানাচ্ছে বাংলাদেশের প্রতি প্রত্যেকটি মানুষ কিংবা ছাত্রছাত্রী, আন্দোলনকারী সকলের এই দাবিটি সর্বপ্রথম।